শিং মাছের ডিম কেন সাইফিং করব, এক হাউস থেকে অন্য হাউসে ট্রান্সফার করব এবং কখন বুঝবো যে সময় হয়ে গেছে এখন ট্রান্সফার করতে হবে।
তো দর্শক, এখানে দেখেন যে কিনারায় মাছ জমা হয়ে গেছে। তো এখন আমাদের সময় হয়ে গেছে, আমরা এখান থেকে এখন অন্য হাউজে ট্রান্সফার করে দিব।
তো আমরা প্রথমে পানির পাইপটা অফ করে রাখলাম এবং একটা বাটি নিয়ে রাউন্ড সিস্টেমে ঘোরাতে থাকবো পানিকে। তো পানি ঘোরাবো, ঘোরাতে থাকলে দেখবেন যে মাঝখানে আপনার যত পোনা আছে সবগুলো জমা হয়ে যাবে
এবং ময়লাগুলো দেখবেন যে এখানে বাইরে থেকে যাবে।
তো ময়লাগুলো কিভাবে এখান থেকে আলাদা করব সেই বিষয়গুলো আজকে আপনারা এখানে দেখতে পারবেন। পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো আমরা প্রথমে এগুলো অফ করে রাখি। তো এই যে দেখেন
যে আস্তে আস্তে জমা হচ্ছে। আর এটা পুরো ভিডিওটা আমরা সরাসরি
দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কোনো স্কিপল ভিডিও থাকবে না। তো এই দেখছেন কি সুন্দর দেখা যাচ্ছে, মাছগুলো মাঝখানে একসাথে জমা হয়ে গেছে। তো এই যে দেখেন এখন পাইপের মাধ্যমে খুব সহজভাবে এই ডিমগুলো তোলা যাবে।
তো এই যে দেখেন এখানে পাইপটা ধরার সাথে সাথে দেখবেন যে ওইখান থেকে অটোমেটিকলি ডিম চলে আসছে। তো এখানে দেখবেন যে ডিমের সাথে ময়লা আসছে, ময়লাগুলো এখান থেকে কিভাবে আলাদা করব সেটাও আপনাদেরকে এখন সরাসরি দেখাই দিব। আপনারা যদি না দেখেন অনেক মিস করবেন, কারণ এই ভিডিওটাও খুব গুরুত্ব। আমার চ্যানেলে প্রতিটা ভিডিও আপনাদের ডিম ফুটানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো মাছের ডিম ফুটান, শিং, মাগুর, পাবদা, গুলশা একই সিস্টেমে হয়ে থাকে। তো এখানে দেখেন যে ওইখান থেকে খুব সহজভাবেই ডিমগুলো পাইপের মাধ্যমে চলে আসছে। তো এখানে এই যে দেখেন যে ময়লাগুলো উপরে ভাসতেছে, এই ময়লাগুলো এখন আমরা এখান থেকে আলাদা করে নিব। এই যে দেখেন মাঝখানে যে ময়লাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওগুলো আপনাদেরকে কেউ দেখায় না, কারণ যার কারণে আপনারা শেষ পর্যন্ত মাছ ডিম ফোটাতে পারেন না। আপনাদের মাছ একদিন ফুটে তারপরের দিন মারা যায়। তো এখন আপনাদেরকে দেখাবো যে এখান থেকে ময়লাটা কিভাবে আলাদা করবেন। তো এখানে দেখেন যে উপরের ভাগে ময়লাগুলো জমা হয়েছে, এই যে আপনাদেরকে একটু ক্লিয়ার ভাবে দেখাই। তো একটু ধৈর্য ধরবেন, মাছের যেগুলো নাড়াচাড়া করতেছে সেগুলো নিচে বসে পড়বে। এবং এই যে ডিমগুলো দেখতেছেন, নষ্ট ডিমগুলো, যেগুলো সাবা ডিম ফুটে গেছে, তো এগুলো এখন আলতোভাবে উপর থেকে আস্তে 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 ফেলে দিবেন। এই হাউজেই ফেলবেন, কারণ পরবর্তী সময়ে আমরা এই হাউস থেকেই করব। তো এই যে দেখেন আস্তে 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 এরকম করে নাড়াচাড়া করে
আস্তে আস্তে আলতোভাবে ফেলে দিলাম, দেখছেন একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা আপনার জন্য খুবই কাজে লাগবে।
তো দেখেন এখানে আপনারা নতুন একটা হাউস নেবেন। হাউস নেওয়ার পরে এরকম মাঝখানে সুন্দরভাবে ঢেলে দিবেন। তো ঢেলে দিলে এখন কি হবে, এখানে দেখবেন যে ময়লাগুলো যেগুলো আসছিল সবগুলো তো আর ক্লিয়ার করা হয় নাই, সব ময়লাগুলো মাঝখানেই থেকে যাবে। আমরা এজন্য মাঝখানে ডালা হলো। চাইলে আমরা কিনারাতে ডালতে পারতাম, কিনারা ডাললে সমস্যা হবে, ময়লাগুলো আর আলাদা করা যাবে না। তো এখানে আমরা ডালছি, দেখবেন কতক্ষণ পরেই এই কিনারে সব ডিম মাছের পোনাগুলো সব চলে আসছে কিনারায়, আর মাঝখানে ময়লাগুলো রয়ে গেছে। তখন আমরা মাঝখানের ময়লাগুলো একটা পাইপের মাধ্যমে তুলে ফেলবো। তো এগুলোতে কিছু ডিম থাকবে, সেগুলো আমরা এখন এই রাউন্ডের মাধ্যমে তুলে ফেলবো। তো এভাবে আমরা প্রত্যেকটা হাউজে একই নিয়মে আমরা সেট আপ করব। তো ডিমটা আপনি কখন সরাবেন আপনাদেরকে আমি বলে রাখি, ডিম যখন দেখবেন যে এরকম ফুটে ফুটে কিনারায় চলে আসছে, কিনারায় চলে আসছে, আর এরকম গ্যাস হয়ে যাচ্ছে, দেখবেন ফুটি ফুটি গ্যাসের এই থতুর মতো একটা বিজলা হচ্ছে তো পানিতে, তখন বুঝবেন যে মাছগুলো ফুটে গেছে এবং মাছের যে ফুটা ছাবাগুলো ছিল বা নষ্ট ডিমগুলো ছিল সেগুলোর সাথে পানির গ্যাস উৎপন্ন হচ্ছে। তো এখন যদি আমি এটাকে লেট করি যে এখন সরাবো না, আরো 1-2 ঘন্টা পরে সরাবো, তখন দেখা গেছে সবগুলো ডিমে অ্যাকশন চলে যাবে গ্যাসের, তখন মাছের ডিমগুলো আস্তে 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 দুর্বল হয়ে যাবে। তারপরে দেখবেন যে সবগুলো মাছ একসাথে মারা যাচ্ছে। তো এজন্য আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা এই মাছগুলোকে ট্রান্সফার করে দিচ্ছি। তো এখানে দেখেন যে কিছু কিছু ডিম রয়ে গেছিল, তো সেগুলো এভাবে আমরা পানিতে নেমে তারপরে এরকম করে সিস্টেম করে এই করে দিচ্ছি যাতে মাঝখানে জমা হয়ে যায়। তো প্রথম অবস্থায় আপনারা এভাবে কেউ নামবেন না যখন ডিমগুলো ফুটবে, কারণ প্রথম অবস্থায় বাটি দিয়ে রাউন্ড করবেন। বাটি দিয়ে রাউন্ড করলে আপনাদের ওই ডিমগুলো করতে সুবিধা হবে। আর যদি প্রথম অবস্থায় আপনি নামেন তাহলে পায়ের আঘাতে আপনার মাছের ডিমগুলো অনেক নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখেন যে হাউজে যেগুলো ছিল অবশিষ্ট সেগুলো এখন জমা হয়ে গেছে, সেগুলো এখন তুলে ফেলবো এবং পানিগুলো আউটলাইনে ছেড়ে দিব যাতে হাউজে পানি না থাকে, শুকায়া যায়। তো এখন দেখেন যে আপনার একদম ক্লিয়ার হয়ে গেছে, কোনো ডিমের ই ছাড়া, খোসা ছাড়া আপনার অন্য কোনো মাছ নেই। তো মাছগুলো আপনার মাঝখানে জমা হয়ে গেছিলো, ওগুলো তুলে ফেলে ওই নতুন যে হাউসটা ই করা হয় নাই সে হাউসে ছেড়ে দিবেন। সে হাউসে ছেড়ে দিলে এখান থেকে আবার ধরতে সুবিধা হবে। তো এখন আমরা এটাকে বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে পাইপটাকে এরকম সরায় নিব।
আমার চ্যানেলে প্রতিটা ভিডিও খুব গুরুত্বপূর্ণ, আপনারা যদি একটা ভিডিও মিস করে ফেলেন তাহলে আরেকটা ভিডিও বুঝবেন না। তাই স্টেপ বাই স্টেপ এবছরের যে প্রথম ভিডিওগুলো শিং মাছের ভিডিও দেওয়া হয়েছে, স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখে যাবেন, কারণ সিরিয়ালভাবে আমি আপলোড করতেছি যাতে আপনাদের পুরোপুরিভাবে সফলতা অর্জন করতে পারেন। তো আমি চাই যে আপনারা দূর থেকে আর মাছগুলো না কিনেন। তো যাদের যাদের হরমোনের প্রয়োজন এই মাছের ইনজেকশন করার জন্য সকল হরমোনই আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা যে হরমোনগুলো ব্যবহার করি হ্যাচারির জন্য সেই হরমোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে হরমোনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। তো এখানে দেখেন যে ওই একই সিস্টেমে আমরা সবগুলো
মাছ এখনই করে ফেলতে পারবো। অনেকে বলবেন যে ভাই এখন তো জোরে আঘাত দিচ্ছেন,
তো মাছ কি সমস্যা হবে না বা মারা যাবে না? তো এখানে মাছের কোনো ইফেক্ট পড়বে না, কারণ মাছগুলো প্রথম অবস্থায় আস্তে আস্তে রাউন্ড দিবেন, তারপরে রাউন্ডের গতি বাড়াবেন, আর মাছগুলো দেখবেন যে আলতোভাবে সবগুলো মাঝখানে চলে যাবে। তো প্রথম অবস্থায় আপনারা এখানে পা দিয়ে রাউন্ড সিস্টেম করবেন না। তো প্রতিটা হাউজে আমরা এভাবে তুলে নিব। দেখেন কি অসুন্দর সুন্দরভাবে তুলে আসছে অটোমেটিক। তো অনেকে এই বিষয়গুলো বোঝেন না বা অনেকেই যে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপডেট করলাম, তো এটার মধ্যে কেউ এরকম সিক্রেট বিষয়গুলো জানায় না, তো যার কারণে আপনারা অনেক কিছু শিখতে পারেন না বা অনেক সফলতার কাছাকাছি চলে যান, কিন্তু সফলতা আপনার মন ভেঙে যায়। তো সব কিছুই আপনার খুবই গুরুত্বপূর্ণ, একটা থেকে একটা মিস করলেই আপনার সকল মাছই দেখবেন যে নষ্ট হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। তো সফলতার জন্য আপনার প্রতিটা ধাপই এগিয়ে যেতে হবে। তো এখানে এই যে দেখছেন ময়লাগুলো জমা হচ্ছে। তো এভাবে যদি আপনারা না তুলেন তাহলে অন্য সিস্টেমে তুললে সারাদিন লেগে যাবে। এই জন্য এভাবে আমরা সুবিধার জন্য, তাড়াতাড়ি হওয়ার জন্য এভাবে তুলে ফেলতেছি।
তার পরবর্তী ভিডিওর আপডেট থাকবে যে সে হাউসে সাইফিং করার পর কতদিন পর পুকুরে ছাড়তে পারবো বা কখন বুঝবো যে পুকুরে ছাড়ার বয়স হয়ে গেছে, তো সেই ভিডিওগুলো থাকবে, পরবর্তী ভিডিও আপডেট করব। তো সে পর্যন্ত আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। তো এখন এই ময়লাটা পরিষ্কার করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, তো তারপরে ভিডিওটা শেষ করব। তো এখন দেখেন, প্রথমটা যদি না বুঝে থাকেন তাহলে এখানে সরাসরি দেখাই দিচ্ছি। দেখছেন ডিমগুলো উপরে ভেসে যাবে, আর হালকা হালকা টাচ করবেন। টাচ করার পরে দেখেন ময়লাগুলো আলতোভাবে আলতোভাবে কেটে কেটে নিচে নিচে চলে যাচ্ছে, আর এরকমভাবে হালকা করেই করে দিবেন। যেদিকে ময়লা যাবে সেদিকে আপনি এই করে দিবেন, পানিটা বের করে দিবেন। এরকম বের করে দেওয়ার পরে কিছু হালকা ময়লা থাকবে, সেগুলো আপনি অন্য হাউজের মাঝখানে ছেড়ে দিবেন। তাই যে আপনাদেরকে সব কিছুই সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন, আমরা মাঝখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেওয়ার পরে দেখাই আপনাদেরকে যে কিছু ডিম এখনই মনে হয় চলে আসছে।
এই যে দেখেন মাছগুলো, এই যে দেখেন দৌড়াদৌড়ি করে আস্তে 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 কিনারায় জমা হবে। তো কতক্ষণের মধ্যে দেখবেন যে মাছগুলো জমা হয়ে যাচ্ছে।
তো এটা আমরা একরকম সিস্টেমে রাখবো, এটা এখন ওই ঝর্ণা দিব না। তো এটা কতক্ষণ পরে ঝর্ণা দিতে হবে, এখন যদি ঝর্ণা দিই তাহলে মাঝখানের থেকে ডিম লড়বে না। তো ওইভাবে পানিটা দিলে এখান থেকে ডিমগুলো কিনারায় খুব দ্রুত সময়ের মধ্যে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।